কি গুরু, সব ঠিকঠাক? আমি সোমনাথ আর তোমরা দেখছো আমার চ্যানেল ভদ্র ছেলে সোনু। তো গাইস, আজকে কোনো ভ্লগ হবে না বা কোনো রোস্ট হবে না, আজকে হবে ডাইরেক্ট Prank call. আর এই Prank callটা করবো আমার ফেসবুক থেকে একটা বান্ধবী হয়েছিল অনেকদিন আগে, সেই বান্ধবীর কাছে। তো নাম্বারটা অনেকদিন ধরে আছে, কোনো দিন আমি ফোন করে কথা টথা বলিনি। তো চলো দেখি ফোনটা করা যাক। একটু ভয়ও লাগছে ফোন করতে, হয়তো কোনো খিস্তি টিস্তি খেতে হতে পারে। তো চলো, কোনো ব্যাপার নাই, মাউন্টেন ডিউ খাও আর ভয়ে শাকালাকা বুম বুম। চলো ফোনটা লাগানোই যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
क्या तुझे अब ये दिल बताए, तुझ पे कितना मुझे प्यार आए।
Hello.
Hello hello,
কি? Hello
হ্যাঁ কে বর্ষা বলছো?
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বর্ষা বলছো?
হ্যাঁ কে? হ্যাঁ আমি বর্ষা বলছি।
তো একটু ফোন করেছিলাম একটু দরকারের জন্য, একটু কাজের কথার জন্য।
কি কাজ?
বলবো কাজের কথাটা?
হ্যাঁ বলো।
তো সামনে তো দুর্গাপুজো আসছে,
কি?
সামনে দুর্গাপুজো আসছে, তো তার জন্য বলছি।
হ্যাঁ বলো।
আমরা কল করেছিলাম শাড়ির কুচি ধরা এজেন্সি থেকে, তো তোমার যদি অষ্টমীর দিন শাড়ির কুচি ধরার জন্য কোনো ছেলে লাগে তাহলে বলতে পারো।
কে বলছে না?
আরে আরে সেটা বড় কথা নয় কে বলছি, তো যেটা বলছি সেটা তো শোনো।
হ্যালো, আমি শাড়ি পরি না, আমি জিন্সটা পরি।
আরে তুমি হ্যাঁ,
আমি জিন্সটা পরি। শাড়ির কুচি ধরার জন্য লোক কেন লাগবে? শাড়ি পরলে তো শাড়ির কুচি ধরার জন্য লোক লাগে।
ওই তো তোমার জিন্সটাই ধরবো বলো।
আমার তো লোক আছে ধরার।
আরে লোক আছে তাই কি তুমি ওর সাথে কি রোজ রোজ বেরোবে? একদিন তো আমাদের সুযোগ দিতে পারো।
মানে তোমার দেখে কি মনে হয় আমি কি সুযোগের গোডাউন খুলেছি যে যখন চাইবে তাকে ঠিক দিয়ে দেবো?
আরে সেটা বড় কথা নয়, বড় কথা আমাদেরও তো একদিন সুযোগ দিতে পারো।
তাহলে নাম্বারটা কোথায় পেলে?
আরে না, সেটা বড় কথা নয় নাম্বারটা কোথায় পেয়েছি, বড় কথা হচ্ছে আমি তোমাকে ফোন করেছি।
যে নাম্বারটা কোথায় পেলে? আরে আগের দিনও তো এরকম একটা ছেলে আমাকে ফোন করে বলছে অষ্টমীতে ঘুরতে যাবে, বালসাল বালসাল।
আরে না, আরে ও ভালো করে বলছি তো, খিস্তি কেন মারছো?
আমার মুখের ভাষাটাই এরকম।
আর ঠিক আছে, সেটা বড় কথা নয়, মুখের ভাষা অমন হতে পারে, কিন্তু তুমি খুব ভালো এটুকু জানি। তো একদিন তো, একদিন, আরে আমি দেখেছি তোমার স্ট্যাটাস দেখি হোয়াটসঅ্যাপে আমি কতবার।
কে বললো বলো? কে বললো? হোয়াটসঅ্যাপে আছো তুমি? আমার নাম কি?
হ্যাঁ, এর নামটা কি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি কি,
নামটা তো বলো। আমার হোয়াটসঅ্যাপে আছো, তার মানে নিশ্চয় তোমার সাথে আগে আমার কথা হয়েছে।
না সেটা বড় কথা নয়, কথা হয়েছে কি হয়নি, কথা হচ্ছে এটাই যে তুমি কি ঘুরতে যাবে? তোমার জিন্স ধরার সুযোগ কি দেবে?
না না, একেবারেই না, কারণ আমি তো ঘুরতেই বেরোবো না।
হ্যাঁ, ঘুরতে বার হবে না?
না,
তা পুজোতে ঘুরতে না বার হলে হয়?
পুজোতে ঘুরতে বেরোবো, যার সাথে বেরোবো সে তো বাড়িতে নেই, তাই জন্য তার সাথে তাই জন্য বেরোবো।
সে তো বাড়িতে নেই, তো আমাদের মতো সিঙ্গেল ছেলেদেরও তো একটু সুযোগ দিতে পারো।
না না, কিসের জন্য? আমি যদি সিঙ্গেল থাকতাম তাহলে দিতাম, আমি তো সিঙ্গেল নেই।
ও আচ্ছা, তুমি সিঙ্গেল নেই?
না।
তো সিঙ্গেল আমিও নয়, আমারও গার্লফ্রেন্ড আছে, সেটা বড় কথা নয়।
তাহলে তোমার গার্লফ্রেন্ড কি জানে যে তুমি আমাকে ফোন করে জিজ্ঞেস করছো যে ঘুরতে যাওয়ার কথা?
না, ও জানে না, ও জানলে হয়তো কেলিয়েও দেবে, ঠিক নেই, চলো।
গার্লফ্রেন্ড থাকতে তুমি আমাকে ফোন করে বলছো ঘুরতে যাওয়ার কথা? তোমার সাহস তো মন্দ না।
আরে আমার সাহসটা একটু বেশি, একটু লেভেলের সাইজ সাহস আমার।
তা না তো তুমি এক নারীতে আসক্ত থাকতে পারো না।
আরে সে এক নারীতে আসক্ত থাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমার সাথে ঘুরতে যেতে চাই একবার।
কোথায় দেখলে তুমি আমাকে?
তোমাকে কতবার দেখেছি আমি।
কতবার কোথায় দেখেছো সেটা বলো একটুখানি।
রাস্তায় রাস্তায়।
কোন রাস্তায়?
আরে রাস্তা রাস্তায় হয়, কোন রাস্তা সেটা বড় কথা নয়।
আরে কোথায় দেখেছো, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম তো আমি জানি না, তবে আমি তোমাকে দেখেছি, এটা বড় কথা।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি যেখানে ছিল ওখানেই আছে, এখনও কোনো জায়গায় শিফট হয়নি।
হুম? ঠিক তো, তোমার বাড়ি কোথায়? সে তো তোমার বাড়ি যেখানে সেখানেই থাকবে সেটা আমি জানি, কিন্তু বাড়িটা কোথায়, জায়গাটার নাম কি?
আমার বাড়ি দু কাঠা জমির ওপরে আছে।
কবিতা লেখে। আচ্ছা, তুমি কি কবি?
না, আমি কবি নই।
কবি কবি ভাব, কবিতার অভাব।
কবি কবি ভাব, কবিতার অভাব বলতে কবিতা এমনি লেখার কবিতা না, এমনি কোনো মেয়ে বা কবিতা হলে পুজোয় ঘুরতে যেতে পারতাম, এটা বড় কথা। তার জন্য তো তোমার কাছে কল করেছি।
আমি তো কবিতা না।
হ্যাঁ, তুমি কবিতা নাই, তুমি তো বর্ষা, আর এখন তো সব সময় বর্ষাকাল, তাই জন্য তোমার কথাটা আগে মনে পড়লো।
তুমি আমার নাম জানলে কি করে?
আরে, দেখেছো তো আমি সবই জানি।
তাই ঠিক আছে, জানো ভালো কথা, মেনেও নিলাম, কিন্তু কে তুমি?
হুম।
আমি তো তোমাকে চিনতে পারলাম না।
আরে সেটা বড় কথা নয়, চিনতে পারলে কি পারলে না, তো ঘুরতে যাবে কি তাই বলো।
আরে ঘুরতে যাওয়ার কথা তো পরে, আর তুমি যে বললে যে তুমি আমার হোয়াটসঅ্যাপে আছো, তো আমি তো হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলিনি।
আরে না না, আমি ওটা এমনিই বললাম, হোয়াটসঅ্যাপেও আমি নেই তোমার।
তাহলে কে তুমি?
আরে আমি তো বলছি সেটা বড় কথা নয়, কে তুমি, তুমি বলো পুজোয় ঘুরতে যাবে আমার সাথে, আমি সব ডিটেলস দিয়ে দিচ্ছি আমি কে।
না, কোনো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ, অমন করে বললে হয়, কষ্ট লাগে তো মনে।
কষ্ট নিয়ে বাঁচতে হয়তো।
আরে কষ্ট নিয়ে আর কত বাঁচবো, গার্লফ্রেন্ড কষ্ট দিচ্ছে, পুজোয় শাড়ি কিনে দিতে বলছে 3000 টাকা দিয়ে, কী করে দিই বলো তো?
তো গার্লফ্রেন্ড পটিয়েছো, তাকে নিয়ে ঘুরতে যাবে, তো তাকে শাড়ি কিনে দেবে না? এটা কি কোনো কথা?
আরে না, আমার গার্লফ্রেন্ডকেও বলেছি তুমি যেমন শাড়ি পরো না জিন্স টপ পরতে, তাই তোমার মতো জিন্স টপ পরতে বলেছি, শাড়ি পরতে বারণ করেছি।
আচ্ছা আমি বললাম যে আমি জিন্স, শুধু জিন্সটা পরি, আর তুমি বিশ্বাস করে নিলে যে আমি সত্যি সত্যি শুধু জিন্সটাই পরি?
না, আমি তোমার শাড়ি পরা ফটো দেখেছি, আমি তার জন্য তোমাকে বলছিলাম শাড়ির কুচি ধরে দেওয়ার জন্য।
শাড়ি পরা ফটো কোথায় দেখলে আমার?
হ্যাঁ, আমি দেখি তোমার ফটো, তোমার ফটো দেখেই তো, তোমার ফটো দেখে তারপরেই তোমাকে পছন্দ হয়ে গেছে।
তুমি এটা কি কাজ যে শাড়ির কুচি ধরার জন্য ছেলে লাগলে বলো? আমি তো বললাম হয়তো কোনো কাজের কথা বলবো,
আরে হ্যাঁ হ্যাঁ, কাজ এটাই তো, এটা কাজের জন্যই, এই কাজের জন্যই তো বলছি। আমি সবসময় ফ্রি থাকি, তো তার জন্য বললাম তোমার কাছে ফোন করে যদি আমার কোনো কাজ হয়ে যায় একটা।
কিন্তু আমি তো কারোর উপরে নির্ভর করে শাড়িটা পরি না, আমি নিজের কি বলে ওটাকে, কি বলে বাংলায় বল না, আরে
अरे कहना क्या चाहते हो?
আরে ওটা যাই হোক, আর যাই হোক, ওইটা কি বলে না, নিজের ভরসা, হ্যাঁ ভরসা, হ্যাঁ নিজের ভরসায় পরি, যে নিজের শাড়িটা যদি সামলাতে পারি তাহলে শাড়িটা পরি, নাহলে পরি।
হ্যাঁ নিজে।
এমন তো না যে আমি পরবো যে কেউ সামলাবে আর সামলে নেবে, কোনো ব্যাপার না।
আচ্ছা।
আমি তো সেরকম করে শাড়িটাও পরি না, না তাহলে তোমাকে কেন বলবো আমি শাড়ির কুচি ধরার কথা?
আরে না না, আমি ফালতু বসে থাকি তো সবসময়, তার জন্য আমি তোমাকে বলছি। আমি ফোন করেছিলাম অন্য কাজের জন্য, আমি ফোন করেছিলাম অষ্টমীতে তুমি যদি আমার সাথে ঘুরতে যাও তোমার শাড়ির কুচিটা আমি ধরে দেবো, সেই জন্য তোমাকে চাউমিন মোমো ফুচকা যা বলবে তাই খাওয়াবো, তো যাবে কি বলো?
না, আমি বাইরের খাবার খাই না। আমি খাবো না। তো তুমি আমার জায়গায় আমার দরকার নেই, আমার কেন তুই চলে যা বুঝো আমার জায়গায়, ও বলছে সব খাওয়াবে, তোকে শাড়িও কিনে দেবে।
আমি খাবার খাওয়ার জন্য যেতে পারি, মানে
খাও।
হ্যাঁ, শাড়িও কিনে দেবো, শাড়িও কিনে দেবো, চুড়িও কিনে দেবো, চলো।
তাহলে তোমার গার্লফ্রেন্ডদের কিনে দাও।
শাড়ি।
হ্যাঁ অবশ্যই, শাড়ি কিনে তুমি যদি আমাদেরই কিনে দিতে পারো তা তোমার গার্লফ্রেন্ড কি দোষ করছে? কেন গার্লফ্রেন্ড?
আরে আমার গার্লফ্রেন্ডকে তো প্রত্যেক বছর দিই, এবার নয় তোমাদেরকে দেবো।
আমাদের দেয়ার লোক আছে। হ্যাঁ দেয়ার লোক তো আছে। মানে পুজোতে পুজোতে কি নতুন গার্লফ্রেন্ড, মানে যেরকম জামা কেনে নতুন মানুষ, ও গার্লফ্রেন্ড চেঞ্জ করছে, হয়তো পছন্দ হচ্ছে না।
কি বলতো, কি বলতো, আমার গার্লফ্রেন্ড তো আমাকে রোজ দেয়, তার জন্য আমার পছন্দ হচ্ছে না।
দেয় মানেটা কি?
আরে রোজ রোজ বুঝতে পারছো না? আরে সে গোলাপ ফুল।
ও আচ্ছা, কথা ঘোরানোর এক্সপার্ট তুমি, ব্রাভো ব্রাভো।
হ্যাঁ, সেটা বড় কথা নয়, কথা ঘোরাচ্ছি কি তুমি বলো না, পুজোয় ঘুরতে যাবে?
আরে আমি তো বলছি আমি ঘুরতে যাব না, আমার কোনো প্ল্যানই নেই, আমি কিছু জামা কাপড়ও কিনিনি যে ঘুরতে যাব, তাই না?
চলো আমি কিনে দেবো তো।
না, আমার মার আছে, কিন্তু আমি নিয়ে ইচ্ছে করে।
আরে তুমি তোমার মায়েরটা কেন নেবে? আমি দিচ্ছি বলছি তো, চলো আমার সাথে ঘুরতে চলো, আমি কিনে দিচ্ছি।
আজ পর্যন্ত আমি আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে 1 টাকা দামের চকলেট খেলাম না, সেখানে তো তুমি একটা অন্য অপরিচিত ছেলে, তোমার কাছ থেকে কি করে নিবো আমি সেটা বলো।
আরে অপরিচিত বলছো কেন?
তো অপরিচিতই তো, তুমি তো বলছো যে তুমি আজকে আমাকে প্রথম ফোন করলে, তো তোমার সাথে তো আজকে আমি প্রথম কথা বলছি নাকি?
আরে কথা প্রথম বলছি, কথা প্রথম হ্যাঁ কথা তো প্রথম হচ্ছে, সেটা বড় কথা নয়।
আগে তো কথা বলিনি, আগে কোনো ফোন করেও নেই।
বড় কথা হচ্ছে আমি তোমার সব ফটো দেখি, তোমাকে শাড়ি পরে খুব ভালো লাগে, সত্যি বলছি, সিরিয়াস বলছি।
সেটা আমি জানি, সেটা বল না কিন্তু। আর আমি জানি আমার ফটো তো কোথাও দেখেনি। এ নিশ্চয়ই কারোর ওই ছেলেটা হয়তো একে নাম্বার দিয়েছে, ওই ছেলেটার কোনো বন্ধু আর নাহলে ওই ছেলেটাই।
না না না, আমি পাঠাবো তোমাকে তোমার ওই ফটোটা,
কি?
যেটা দেখেছি ওই ফটোটা পাঠাবো।
তুমি কি তাহলে আমার ফেসবুকে আছো?
তোমার হোয়াটসঅ্যাপে ডিপিতে যে ফটোটা দেওয়া আছে ওটা খুব সুন্দর জানো।
আমার হোয়াটসঅ্যাপে কি ছবি দিয়ে আছে দেখি পাঠাও। আমার হোয়াটসঅ্যাপে তো মাইক্রো কন্ট্যাক্ট করা, তো তুমি তো তোমার নাম্বার তো আননোন নাম্বারে আসলো, তোমার নাম্বার তো সেভ করা না, তোমার তো আমার ডিপি দেখারও কথা না।
সিরিয়াস বলছো, ফটো পাঠাবো?
অবশ্যই ফটো পাঠাও, উল্টো পাল্টা ফটো পাঠালে কিন্তু শার্টটা ভাঙা খিস্তে দেবো, শার্টটা ভাঙা খিস্তে দেবো।
আর আরে খিস্তি কেন মারছো? আমি ফটো পাঠাচ্ছি, দাঁড়াও।
আমার কিন্তু মুখের ভাষা ভালো না, আমি প্রথমে বলে দিলাম।
ঠিক আছে দাঁড়াও এক মিনিট, আমি ফটোটা পাঠাচ্ছি।
পাঠাও পাঠাও দেখি আমি, পরে তো আমার তৃণমূল জানলে আমাকে দাঁড় ফাটাবে না।
ঠিক আছে ঠিক আছে
পাঠাও দেখি আগে।
ঠিক আছে ঠিক আছে, আমি পাঠাচ্ছি, দাঁড়াও। দেখো ভালো করে, তোমার হোয়াটসঅ্যাপের ডিপিতে ব্ল্যাক কালারের স্মার্ট ওয়াচ পরে একটা ফটো দেওয়া আছে, সঙ্গে একটা কুর্তি পরে। ফটোটা একটু ব্লার করা আছে হালকা করে।
আমার প্রোফাইলে তো এই এক সেকেন্ড দাঁড়া, আমি আগে দেখিনি মাইক কন্ট্যাক্ট করা আছে কিনা, মনে হচ্ছে। এই তো মাইক কন্ট্যাক্ট, দাঁড়াও, এই পরে বলবো, এখানে দাঁড়াও।
দেখেছো? হ্যালো,
হ্যাঁ বলো।
তোমার হোয়াটসঅ্যাপের বায়োর লেখাটা খুব ভালো, life is full of people, লাস্টেরটা বললাম আর কি।
আরে সে তো বুঝলাম, কিন্তু কে তুমি?
আরে আমি তো সে যে তোমাকে বলছে অষ্টমীতে ঘুরতে যাওয়ার কথা।
তুমি কি জানো তুমি আমার সুখের সংসারে আগুন লাগাতে?
আরে না, আমি সংসারে আগুন লাগাচ্ছি না, আমি এমনিও পেট্রোল ঢালতে একটু বেশি ভালোবাসি।
পেট্রোলের থেকে তো তুমি যদি আগুনের ভিতরে যদি তুমি পেট্রোলটা ঢেলে দাও তাহলে সে পেট্রোলের তো দাও দাও করে জ্বলে উঠবে, সে তো আমি তো সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবো।
এবার কেলানি খাবো শিওর। না না, ছাই হবে না, সেটা বড় কথা নয়। আমি বড় কথাটা হচ্ছে এটা যে তুমি আমার সাথে পুজোয় ঘুরতে চলো, দেখো।
আমি যেতে পারবো না গো, আমার বয়ফ্রেন্ড আছে বলছি না।
ঠিক আছে চলো তাহলে তোমার হোয়াটসঅ্যাপে একটা জিনিস পাঠাই, দেখলে তো বিশ্বাস করবে।
কি?
চলো আমি তোমার সাথে কথা বলছি, এটা স্ক্রিনশট মেরে তোমার হোয়াটসঅ্যাপে পাঠাই, তাহলে হয়তো তুমি জানতে পারো যে আমি কে।
কি তুমি? তুমি কি জানো এ আমার বয়ফ্রেন্ড জানলে তোমার খুন করবে সাথে আমারে?
না, তোমার বয়ফ্রেন্ড আমার কিছু করতে পারবে না, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে দাঁড়াও এক মিনিট,
পারবে না মানে?
দাঁড়াও এক মিনিট, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠাই, তারপর বুঝতে পারবে।
আচ্ছা কে তুমি?
এক মিনিট হোল্ড করো, দাঁড়াও।
হ্যাঁ করলাম আমি।
তো চলো পার্সোনাল নাম্বার থেকে পাঠানো যাক একে হোয়াটসঅ্যাপে, দেখা যাক তারপরে রিয়াকশানটা কী হয়।
তাহলে আমি কাজলও হোল্ড করে বসে আছি।
তো গাইস আমার পার্সোনাল নাম্বার থেকে ওকে ওর ফটো পাঠিয়েছি, তারপরও আমাকে চিনতে পেরেছে, নাহলে ও কোনো দিন আমাকে চিনতে পারতো না। এটা যেটুকু বুঝলাম ওর সাথে কথা বলে, আমাকে সত্যিই চিনতে পারতো না। তো মাউন্টেন ডিওকে ভয়েস শাকালাকা বুম বুম করে এটুকু কাজ করেছি, তো একটা Prank call করে এসেছি, দুটো একটা খিস্তি খেয়েছি, সেটা বড় কথা নয়, তোমাদের জন্য খিস্তি খেতেই পারি। তো চলো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবের ওটা টিপে দিও মনে করে, তোমাদের টিপতে খুব ভালো লাগে আমি জানি, তাই টিপে দিও।